হাই বন্ধুরা, welcome back to my YouTube channel Suma Das. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি এত বেশি ভালো নয়, কারণটা কি আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি ভাড়া থাকি, তো রিসেন্টলি আমি ঘরটা চেঞ্জ করে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাড়া বাসাতে ভাড়া থাকে, আমার মতো কারা কারা ভাড়া থাকো আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি তো এখনও ঘরটা পুরা মতো গুছিয়ে নিই, আর যতটুকু গুছিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, এই যে দেখো কতটুকু গুছিয়ে নিয়েছি, দেখো আর কতটুকু চিত্রাইল রয়েছে। এই যে সব পুরা মতো পারছি না গুছিয়ে গুছগাছ করে নিত নিতে পারছি না, কারণ এখানে বিছানা রয়েছে, এখানে চেয়ার রয়েছে, এখানে ব্যাগ রয়েছে, গাইড রয়েছে, এই যে ব্যাগের পুটলা পাতলা রয়েছে। তোমাদের সাথে এগুলা শেয়ার করে নিলাম। এই যে দেখে নাও বন্ধুরা, এখনও আমি পুরা মতো গুছাইতে পারছি না। পুরা মতো গুছানোর পর তোমাদের সাথে আবার শেয়ার করে নেব। যতটুকু সম্ভব অতটুকু যতটুকু সম্ভব অতটুকু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পুরাটা তো আর সম্ভব না তোমাদের সাথে শেয়ার করে নেওয়া। বন্ধুরা, এই যে দেখো আমাদের রান্নাঘর, এই যে রান্নাঘরে এলোমেলো হয়ে রয়েছে সব জিনিস, পুরা মতো গুছাইতে পারছি না। এই যে সব এলোমেলো করে রয়েছে, ফ্রিজের ভিতরে কোনো কিছু ঢুকাইতে পারছি না। এই যে বাসনটা এখানে মেজে রেখেছি, এখানে এই যে মেজে রেখেছি বাসনগুলা জল ঝরার জন্য এখানে রেখেছি। তারপরে রেখে নিয়ে নেব, জলটা ঝরে নিলে নিয়ে নেব বাসনগুলা। এই যে মেজে মেজে রেখেছি। বন্ধুরা, আমার ঘরটা দেখে তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর আজকের জন্য এতটুকু। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।